আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে চলে আসছি ঐতিহ্যবাহী পাঁচবিবি হাটে। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবার বসে এই হাট। সীমান্তবর্তী হাট হওয়ার কারণে বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জাত এবং মানের বিভিন্ন বয়সের গরু এখানে এসে থাকে। আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান জাতের কিছু ছোট ছোট ষাঁড় বাছুর উন্নত মানের এবং জাতের। এখানে ষাঁড়, গাভী, বকনা, হাড্ডি ষাঁড়, খাবার উপযোগী বড় আকারের ষাঁড়, মাংসের উপযোগী ষাঁড় সহ সব রকমের ষাঁড় গরু, গাভী গরু, বকনা গরু পাওয়া যায়। এবং এই হাটের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এখানে মহিষও পাওয়া যায়। পাশে রয়েছে মহিষের হাট, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বেচা কেনা হচ্ছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসছেন। সুন্দর সুন্দর ভালো জাত এবং মানের ষাঁড় বাছুর, গাভী বাছুর, বকনা বাছুর তারা কিনে নিয়ে অন্য স্থানে সরবরাহ করে থাকে। এগুলো ভালো ভালো জাত এবং মানের ফ্রিজিয়ান ষাঁড় বাছুর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দু একটা গরুর আমরা দাম শোনার চেষ্টা করব। এইখানে একটা দেখতে পাচ্ছি খুবই উন্নত জাতের ফ্রিজিয়ান ভালো মানের একটি ষাঁড় বাচ্চা। চাচা দাম কত রাখছেন? দাম 85 রেখেছেন। বয়স আনুমানিক 10 মাস হবে। অত্যন্ত উন্নত জাতের বাছুর। এটা যখন কিছুদিন পর ভালো মানের খাবার দেওয়া হবে, উপরের লোমটা উঠে, চাচা উপরের লোমটা উঠে গেলে সব লোম গজাবে না, তখন অনেক ভালো দেখা যাবে। গরু অনেক বড় হবে তো, তাই না? তো অনেক বড় হবে গরু। ভালো ভালো জাতের ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন। আরেকটা গরু দেখতে পাচ্ছি আমরা, ভালো জাতের ষাঁড় বাছুর, বয়স আনুমানিক 12 মাস হবে। দরদাম চলতেছে, চাচা কানে কানে দরদাম করতেছে। চাচা গরুর দাম কত রাখছেন? চাচা কত রাখছেন দাম?
60 65 দাম।
60-65 দাম বলতেছে নাকি?
ভাই গরুর বয়স কত হবে ভাইয়া?
বয়স 1 বছর পার হবে ভাই।
16-17 মাস এরকম। দাম কিরকম রাখছে?
দাম 95।
95। এটা কি ফ্রিজিয়ান জাতের না?
হ্যাঁ ঠিক আছে।
ফ্রিজিয়ান জাতের। কত দাম কত করে?
দাম করে 80 ভাঙ্গে।
80 ভাঙে না, 80-র উপরে হবে। ভালো আছে তো, গোস্ত আছে শরীরে। বাজার কেমন আজকে?
বাজার কম।
বাজার একটু কম। কয়টা নিয়ে আসছে?
গইলে আছে 3টা।
তিনটা গরু না বিক্রি করলে?
না বিক্রি হয়নি এখন, একটাও বিক্রি হয়নি।
বিক্রি হয়নি না। আপনার কাছে মোবাইলে কেউ যোগাযোগ করলে গরু কিনে দিতে পারবেন না?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
01946
0946
33 33 69 41।
33 33 69 100। কেউ ফোন দিলে রেসপন্স করিয়ে না, বাইরে থেকে পার্টি কেউ যদি গরু কিনে নিতে চায় কিনে দিতে পারবেন। এইখানে আমরা একটা ভালো মানের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান শাহিওয়াল ক্রস জাতের ষাঁড় বাছুর। বয়স আনুমানিক 5 মাস হবে, 5 মাস হবে এরকম, তাই না ভাই? 5 থেকে 6 মাস হবে। দাম কত রাখছেন? 65 দাম রাখছেন। কত দাম বলে? 50 পার নাকি? হ্যাঁ, না গরুর জাত অনেক ভালো আছে, কোয়ালিটি গরু তো এটা ভালো ভাই, এটা মোটামুটি ভালো জাতের গরু তো। গরু এটা জাত মোটামুটি অনেক ভালো, শুধু পেটটা একটু কমে গেলে গরু অনেক উঁচা দেখা যাবে।
হ্যাঁ ভাই, আর কিরমির ডোজ দিছে ভাই, কিরমির ডোজ দিছে, পেট ভেঙে গেলে।
বুঝতে পারছে। বয়স খুব অল্প তো ভাই, 7-8 মাস বয়স হবে
এর বয়স হলো 6 মাস ভাইয়া, 6 মাস।
ওই রকমই, 6-7 মাস। দাম কত রাখছেন ভাই?
দাম চা 75,
75,000। কত দাম কত বলে?
60, 65।
60, 70 হইলে বিক্রি করবেন এই তো।
হ্যাঁ।
এছাড়াও হাটে প্রচুর পরিমাণে দেশি গরু, আমাদের দেশি প্রজাতির ষাঁড় গরু এখানে আমদানি হয়েছে আজকে, প্রচুর হারে আমদানি হয়েছে এবং বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো কোরবানির আগে কমার্শিয়াল ফার্মে তোলা হবে, মোটা তাজাকরণ করে কোরবানির সময় বিক্রি করা হবে। আমরা এখানে একটা ভালো মানের গরু। দাদা এটা কি দাঁত হইছে? দাঁত ওঠেনি না? দাম কত রাখছেন? 76,000। কোরবানি আসতে আসতে দাঁত হবে না? কত বলতেছে, কত মার্কেটে? 70 পর্যন্ত বলতেছে না।
ভালো, হ্যাঁ, অনেক ভালো ভালো মানের দেশি প্রজাতির ষাঁড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর গরুর আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে ষাঁড় গরু। এইবার দেখুন বিগ সাইজ ফ্রিজিয়ান জাতের গরু, খামার উপযোগী ঈদের আগের মুহূর্তে। এগুলো সব গরু কমার্শিয়াল ফার্মে উঠবে, উঠে মোটা তাজাকরণ করে ঈদের মার্কেটে বিক্রি হয়ে যাবে। অনেক গরু উঠেছে, প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি, বিক্রি হচ্ছে প্রচুর পরিমাণে। আমরা দু একটা গরুর দাম শুনবো। এইখানে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, উচ্চ মানের ফ্রিজিয়ান জাতের গরু। আমরা একটু চেষ্টা করবো চাচার সঙ্গে কথা বলার জন্য। চাচা, গরুর কি এটা দাঁত হইছে? দাঁত হয়নি না? কত রাখছেন দাম? কত রাখছেন? 1,25,000 টাকা না? অত্যন্ত ভালো মানের জাতের গরু একটি, এখনো প্রচুর মাংস ধরার জায়গা আছে গরুর শরীরে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই, এটা দাঁত হইছে? দাঁত হয়নি এখনো না? কোরবানি আস্তে আস্তে হওয়ার সম্ভাবনা আছে নাকি? কত রাখছেন দাম? 1,30,000 টাকা, দরদাম করে নিতে পারবেন। মাংস উৎপাদনের জন্য প্রস্তুত গরু বিক্রি হচ্ছে এখানে, বিক্রি হয়ে গেছে অলরেডি, চট্টগ্রাম চলে যাবে এগুলা গরু। এইখানে আমরা একটা দেশি এবং শাহিওয়াল ক্রস গরু, মোটা গরু দেখতে পাচ্ছি। দাঁত হয়েছে ভাইয়া? ফাঁক হয়েছে আর কি, 2 মাসের মধ্যে হয়ে যাবে দাঁত। কোরবানি আসতে আসতে মোটামুটি হয়ে যাবে। এটা তো এখনো 2 মাস পোষা যাবে তাই না? গোশত হওয়ার অনেক জায়গা আছে এখনো, প্রচুর জায়গা আছে মাংস হওয়ার। এটা কি জোড়া ভাই? জোড়া জোড়া কত রাখছেন? 220 না? কত বলে?
না, 200 হওয়ার কথা জানা। মোটামুটি গরুর শেপ সাইজ ভালো আছে, ভালো। ঈদ আসতে আসতে মোটামুটি গরু 3 লাখে চলে যাবে যদি ঠিকভাবে খাওয়াইতে পারে। গরু কয়টা নিয়ে আসছেন ভাই?
চারটা।
চারটে বিক্রি হয়ে গেছে মোটামুটি না? দুইটা বিক্রি। বাজার কেমন আজকের?
খুব একটা ভালো নয়
বাজার আস্তে আস্তে একটু ইয়ে হয়ে যাচ্ছে না? গত হাটের থেকে এবার এই হাটে একটু বেচা কিনাও কম হচ্ছে, দামও একটু।
ওই মেলা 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 লাগছে না, এ লাভ দিবে।
মেলা কোথায় মেলা এটা?
গোপীনাথপুর আত্মপুর থানা।
ও, গোপীনাথপুরের মেলা শুরু হয়ে গেছে নাকি? ও, এই জন্য একটু লোকজনই কম হাটে, বুঝতে পারছি। এইখানে একটা আমরা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, অত্যন্ত ভালো জাতের।
খায়রুল বাটের বেটা না মুই বাট কইছি, নিজে কইছি। আর এই।
সালাম আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
আসসালাম ভাই। ভাই গরু আমার আছে বড় দুইটা, ছোট আছে পাঁচটা।
ও, বিক্রি হইলো নাকি মোটামুটি?
এখনো হয়নি, আছে বর্তমান।
আছে। আজকে বাজার একটু ডাল নাকি? ও, গরু ছাড়েননি এখনো?
না, এখনো ছাড়িনি ভাই।
এটা কত পর্যন্ত উঠলো?
হ্যাঁ, এইটা এইটা মনে করো 150 একটু ভাঙে বলে।
কত পর্যন্ত উঠলো এটা? হ্যাঁ, 150 ভাঙে, 150 হলে ছেড়ে দিবেন নাকি? বুঝতে পারছি বিষয়টা। না, এটা তো আরো মাংস হওয়ার জায়গা আছে, অলরেডি তো ভুল হয়ে গেছে। হ্যাঁ, দাঁত হয়নি না
না না পর বুঝা পেরেছি এর কিনে।
ভাই? আপনাকে সব ভিডিও করি। বিশাল আকার, কি শাহিওয়াল জাত নাকি?
ভাই সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু। হ্যাঁ, বয়স কি দাঁত হইছে? দুই দাঁত হইছে। দাম কত রাখছেন?
ও ভাই দাম 185,
1,85,000। কত বলে? 60 পর্যন্ত তো বলার কথা না?
60-65 করে ভাই।
60-65 বলে। কিন্তু সমস্যা হলো এটা এখনো কাটাতে যায় নাই, এটাতে মাংস ধরার এখনো প্রচুর জায়গা আছে, বুঝলেন
কথা বলতে কেমন করবে?
তো ভাই?
আমার নাম,
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 017 46 89 57 36।
হ্যাঁ, আপনারা নাম্বার শুনলেন, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে গরু কিনে দিতে পারবেন না? খামারের উপযোগী, সামনে কোরবানির উপযোগী গরু বেচা কিনে যাবে।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, দেয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের হাটের সেরা গরু, সেরা গরু, পাঁচবিবি হাটের সেরা গরু এখনো বাঁধা অবস্থায় আছে। ভাই আছেন, গরুর মালিক একটু ব্যস্ত আছেন, ফোনে কথা বলছেন। তিনি যদি সময় দেয় একটু আমরা তার সঙ্গে কথা বলবো। ভাই একটু এক মিনিট কথা বলা যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অনেকেই অন the screen কথা বলতে চায় না, বিশেষ করে আজকে একটু বাজার খারাপ, যার কারণে ব্যবসায়ীদের মন মানসিকতা ওই রকম অতটা ভালো নাই আজকে। আর একটা বিশাল আকারের গরু দেখতে পাচ্ছি আমরা, শাহিওয়াল জাতের উন্নত মানের গরু, এখনো বিক্রি হয়নি, গরু ধরে আছে। আমরা একটু চাচা কথা বলা যাবে? গরুর দাম কত রাখছেন?
250।
250 না? বয়স কি দাঁত হইছে না?
4 দাঁত।
4 দাঁত হইছে। এখন তো শুধু মোটা হবে, এখন শুধু মোটা হবে।
হ্যাঁ, আরো মোটা হবে।
কত বলে দাম, কত বলে চাচা?
220।
220 পর্যন্ত বলছে। কি ছেড়ে দিবেন নাকি না আরো কিছু আগাবে?
240 হলে ছেড়ে দেবো।
ও আচ্ছা, 240 পর্যন্ত হলে বিক্রি করবেন। এইদিকে যে গরুগুলো বাঁধা আছে এগুলো অলরেডি সেল হয়ে গেছে। তো দর্শক বিন্দু, আমরা আপনাদেরকে পাঁচবিবি হাটের ঐতিহ্যবাহী পাঁচবিবি হাটের বেচা কেনা সম্পর্কে ভিডিও ডকুমেন্টারি দেওয়ার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।